ভাই, ওরে ভাই, ওরে ভাই, 48, 48, 48, 48। আর কে মেলা, আর কে মেলা। আজকে দেখেন, এদিকে দেখেন ভাই, অনেক কালেকশন, অনেক কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে। অ্যাপাচি আরটিআর মাত্র 45,000 টাকা সম্রাট বাইক গ্যালারিতে। আজকে জোড়া দিলাম 45, 45। এটা নেন আজকে ধামাকা মাত্র অনলি 55,000 টাকায়। আজকে 55, এটাও আজকে লালটা লাগবে না কালোটা লাগবে, যার যেটা পছন্দ নিতে পারবেন আজকে সম্রাট বাইক গ্যালারিতে। 65-তে আরটিআর, এখানে 72 আরটিআর, আজকে 72 মাল 70 ভাই, 70 দিলাম ধামাকা অফারে। 60,000 টাকা পালসার রে ভাই, মাথা নষ্ট ধামাকা অফারে। এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। আজকে 65, একদম টিপটপ কন্ডিশনের পালসার। দেখেন কি পাঁচ পাতি লাগাইছে, একদম দামি দামি পাঁচ পাতি। আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশন আছে, মাত্র 65,000 টাকা। হাঙ্গের কালেকশন মাত্র 48,000 টাকায় হাং, আজকে 50,000 টাকায় হাং সম্রাট বাইক গ্যালারিতে। এটা নেন মাত্র অনলি 55,000 টাকায়, এটাও আজকে 55,000 টাকায়। প্রত্যেকটা বাইক কিন্তু ভিউয়ার্স নাম্বার করা, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। এটা নেবেন আজকে হাং মাত্র অনলি 55,000 টাকায়। ডবল ডিস্ক, ডবল ডিস্ক, যার যেটা পছন্দ নিতে পারবেন। 65,000 টাকা পেয়ে দিচ্ছেন। এটাও আজকে ডবল ডিস্কের হাং পাগলা ধামাকা অফারে। এটার প্রাইসটা এখনো দেওয়া হয় না, কিছুক্ষণ পরে দেওয়া হবে। রাত্রে ঢুকছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে 55,000 টাকা পেয়েছেন গ্লামার বাইক। আজকে গ্লামার এটা আজকে 50,000 টাকায়। এখানে আছে সুজুকি হায়াতি মাত্র অনলি 42,000 টাকায়। বোল্টের কালেকশন আলহামদুলিল্লাহ মাত্র 75-এ বোল্ট, এখানে 75-এ বোল্ট। আজকে জোড়া পাখি 75 75 পেয়ে যাচ্ছেন 165 সিসির বোল্ট। আজকে 55,000 টাকায় বোল্ট, বাংলাদেশ রেকর্ড দামে। তারপরে কিন্তু বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সিএফ মোটরস মাত্র 50,000 টাকায়। এখানে হাউজিং K4 মাত্র অনলি 45, অনলি 40,000 টাকায়। 40 45 যা যেটা পছন্দ নিতে পারবেন আজকে সম্রাট বাইক গ্যালারিতে। এসপার রক্সার মাত্র 40,000 টাকায়। এখানে আছে ইয়ামা কোম্পানির মাত্র ফার্স্ট মডেলের ব্যক্তি মাত্র 45,000 টাকায়। এখানে এপ্রিলিয়া বাইক আছে আলহামদুলিল্লাহ, ডবল ডিক্সের বাইক মাত্র 45,000 টাকায়। এখানে আছে স্পর ম্যাকজেট মাত্র 45 45 জোড়া আজকে, ডবল ডিস্ক, ডবল ডিস্ক, নাম্বার করা, নাম্বার করা। এখানে আরেকটি পালসার আছে আলহামদুলিল্লাহ বুকিং আছে এটা। এখানে আছে আরকেএস এর কালেকশন 48 48 48 48, 1 2 3 4 4টা আরকেএস আজকে 48 48 করে সম্রাট বাইক গ্যালারি থেকে। জিক্সার মনোটন চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ, এই যে চাকাটা দেখেন একদম টিপ টপ মাশাআল্লাহ। চাকার বিট কিন্তু এখনো খাওয়া হয় নাই। আজকে এটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ধামাকা অফারে শুধু 95,000 টাকায়। বাংলাদেশ রেকর্ড দামে 95,000 টাকায় জিক্সার, 95,000 টাকায় জিক্সার, 95,000 টাকায় জিক্সার, 95,000 টাকায় জিক্সার, 95,000 টাকায় জিক্সার। আজকে 4V এক্সটেনেট এটাও 95, আজকে এটাও 95, ডবল ডিস্ক এটাও 95, আজকে এটাও 95, লালটাও 95। ও রে ভাই, একের পর এক কালেকশন ভাই সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন একটাই, নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ব্ল্যাক ডায়মন্ড এটার প্রাইসটা এখনো দেওয়া হয়নি, পরে দেওয়া হবে। এখানে আছে পালসার এনএস মাত্র 75, মাত্র 75। এখানে এএসকে এনএস বানানো হয়েছে, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, কিছুক্ষণ পরে দেওয়া হবে। এখানে আছে নাইট রাইডার ভার্সন 2 65, এখানে আছে 70 ভার্সন 2।
আজকে বড় মাথার কালেকশন, কম টাকা ভালো বাইক, মাত্র 45, মাত্র 45, মাত্র 45, মাত্র 45, প্যাকেজ অফারে 45, 45, 45, 45, চার চারটা বাইক আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে বড় মাথা। এদিকে দেখেন আরেকটি সাদা পাখি বড় মাথা, আজকে ধামাকা মাত্র 65,000 টাকায়। আজকে 65 এসএফ মোড করা, এখানে 65 লিফান কেপিআর, এখানে আছে পালসার এস মাত্র 65,000 টাকায়, এখানে সিআরজেড মাত্র 70,000 টাকায়, আর ভার্সন 2 মাত্র 95,000 টাকায়, সুজুকি এসএফ ডাবল ডিস্ক আজকে 1,05,000 টাকায়। জন্য এই বাইকগুলো রাখা হয়েছে। আজকে মাইলেজ রাজা ব্র্যান্ডের বাইক, জাতির বাইক হিরো স্প্লেন্ডার মাত্র অনলি 20,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। প্রত্যেকটা বাইকে চলছে পাগলা ধামাকা অফার। ভিডিওটা এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। আর আজকে রাত্রে 8টা বাজে কিন্তু হবে ফাইনালি ফ্রি মোবাইলের ড্র। সকলে ওই লাইভে ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন। 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্টু স্পোর্ট বাইক মাত্র, এটাও 20,000 টাকায়। আজকে যারা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 35,000 টাকায়। ভিক্টর আর মাত্র 2,500 টাকায়, নাইট রাইডার ভার্সন 1 মাত্র 35,000 টাকায়, 40-এর নাইট রাইডার ভার্সন 1, ও রে ভাই, বাংলাদেশ রেকর্ড দামে মাত্র বলে 35,000 টাকায় ডবল ডিস্কের বাইক, একদম পানির দামে ভাই। যেগুলো পাঁচ পাঁচ লাগানো হয়েছে ভাই, একদম একের গাড়িটা ভাই, মারাত্মক মারাত্মক টান, আজকে মাত্র 35,000 টাকায়। আজকে এটা নেন মাত্র শুধু 30,000 টাকা। যাদের হাইট কম তারা কিন্তু বাইকটা নিয়ে চালাতে পারবেন, একদম পানির চেয়েও পানির দামে মাত্র অনলি কত জানেন ভাই? শুধু 30,000 টাকায়। ভিক্টর আর্মিয়া নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক পাবেন কোথায়? সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন একটাই, নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা সম্রাটের পেজগুলো এখনো ফলো করেন নাই, দ্রুত এখনই ফলো করতে হবে। সম্রাটের একমাত্র পেজ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, পাশাপাশি আছে সম্রাট ফ্রি বাইক। ইংরেজি লিখতে হবে সম্রাট বাইক গ্যালারি, পাশাপাশি সম্রাট ফ্রি বাইক। তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা বাইকের ভিডিও, প্রত্যেকটা বাইকের পিকচার, প্রত্যেকটা বাইকের দাম ওইসব আইডি থেকে অবশ্যই অবশ্যই জানতে পারবেন। আর লোকেশনটা আমি এখন এক নজরে বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।